মিষ্টি তো আমরা ছোট বড় সকলেই কিন্তু খেতে খুব ভালোবাসি। এই পানতোয়া বানানোর জন্য বেশি সময় লাগে না, খুব সহজেই বানানো যায়। আমি এই ভিডিওতে আপনাদের পানতোয়া বানিয়ে দেখাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং একটা লাইক ও শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। আজ আমি বানাবো গোলাপ জামুন বা পানতোয়া। তো চলুন দেখে নিই আমার কি কি লাগছে। প্রথমে তো আমি খোয়া নিয়েছি, এখানে একশো গ্রামের মতো দুধ নিয়েছি। দুধটা কিন্তু খুব ঠান্ডাও হবে না, আবার খুব গরমও হবে না। ময়দা নিয়েছি, খাবার সোডা নিয়েছি, মিল্ক পাউডার নিয়েছি আর দেশি ঘি নিয়েছি এখানে আমি। তো চলুন ভিডিওটা আমি শুরু করি। খোয়াটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব। খোয়াটা কিন্তু আমি ঘরের দুধ মেড়ে করেছি। এই বড় চামচে দু চামচ ময়দা দেবো, তারপরে মাখবো, যদি দরকার হয় তো আবার দেবো তখন। দু চামচ ময়দা দিলাম, মিল্ক পাউডার এক চামচ, দু চামচ, পুরোটাই দিয়ে দিলাম। মিল্ক পাউডার যত দেবো কিন্তু খেতে কিন্তু ততই স্বাদ হবে। এখানে আমি ঘিটা কিন্তু পরে একটু দেবো এখন, পরে যদি দরকার হয় তখন আমি দেব। এক চামচের মতন ঘি দিয়েছি এখানে আমি। আর এটা ছোট চামচের এক চিমটে আমি খাবার সোডা দেবো এখানে। এবারে কিন্তু এটা আমি হাতে করে মাখাবো, সব কিছু ভালো করে আগে মাখিয়ে নেব। এখানে আমি আর একটু ময়দা আর একটু ময়দা দেবো। এই দেখুন হাতে ইয়ে হচ্ছে, আর এক চামচের মতন ময়দা লাগবে মনে হচ্ছে।
এবার কিন্তু আমি একটু ঘি নেব হাতে। এবারে একটু একটু করে ঘি নিয়ে নিয়ে এইভাবে আমি মাখতে থাকবো। আগে আমি প্রথমে এটাকে ভালো করে ইয়ে করে নেবো, তারপরে আমি হাতে খুব ভালো করে এটাকে কিন্তু ইয়ে করে নিতে হবে, সবগুলো ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি হাত দিয়ে এইভাবে মেখে যাচ্ছি, আর কিন্তু আমি এটা শক্ত করব না। আমি এখানে এই বাটির এক বাটি, একটু কম এক বাটি ময়দা নিয়েছিলাম, পুরোটাই আমার লেগে গেছে। একটু একটু ঘি দিয়ে আমি এখানে মাখলাম। এটাকে আর আমি মাখবো না, এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবো। এখানে কিন্তু আমার দুধ দুধ লাগে না একদম, কারণ এটা ঘরের দুধ মেরে করেছি। এই এরকমভাবে আমি নামিয়েছিলাম, খোয়াটাকে একটু নরম করে নামিয়েছিলাম, সেই জন্য আমার এখানে দুধ একদমই লাগে না। তো চলুন এটা আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। এইভাবে কিন্তু মাখতে হবে, এটা শক্ত হবে না। দশ থেকে পনেরো মিনিট পরে এটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তো চলুন আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো।
চলুন এটা এখন আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। ততক্ষণে আমি চিনির রসটা বানিয়ে নেব। এই কাপের আমি দু কাপ চিনি দেবো। একশো গ্রামের মতন খোয়াটা আছে, এক কাপ, এইটা দু কাপের মতন। এখানে আমি জল দেবো, দু কাপ চিনি দিলাম তো চার কাপ জল দেবো। দু কাপ চিনি চার কাপ জল দেবো আমি।
এটা এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গুলা হচ্ছে। আমি এই চিনির রসটা কিন্তু খুব মোটাও করব না, আর হাতে চিপচাপ নিয়ে এসব করব না। চিনিটা গলে গেলেই একটু সামান্য ফুটে যাবে, আমি রসটা বন্ধ করে দেবো। এতে আপনারা ছোটো এলাচও দিতে পারেন, আমি কিন্তু এখানে কিছু ব্যবহার করছি না। চিনিটা এখানে পুরোটাই ভালো করে গুলে গুলে গেছে। আমি কিন্তু এটা বেশি গাঢ় বা চ্যাপচ্যাপ ভাব কিছু করি না, এই দেখুন কিচ্ছু না। এইভাবে কিন্তু আমি চিনিটা গুলার পর পাঁচ থেকে ছ মিনিটের মতন এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। ব্যাস, এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। চিনির রসটা আমার হয়ে গেল। এই পাশে কড়াইয়ে আমি তেলটা গরম করে নেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণে ওই পাশে আমি মিষ্টির শেপটা দেবো।
এই দেখুন, এটাকে হাতে করে আবার ভালো করে একবার মাখিয়ে নেব। আমাদের যদি হাতে লেগে যায় তো আমরা এখানে ঘি ঘি ব্যবহার করব। হাতে ঘি লাগাবো, হাতে ঘি লাগিয়ে এটাকে আমি সেপ করব। মাখিয়ে নিয়েছি আরও একবার। এবার হাতে আমি একটু ঘি নেব। আমি এরকমভাবে যে যেমনভাবে বড় করতে পারেন, আমি এইভাবে বানালাম। ঠিক ওই একইভাবে আবারও বানিয়ে নেব, যেন এর গায়ে কোনো ফাটা দাগ না থাকে, কোনো কিছু যেন না থাকে, একদম যেন প্লেনভাবে হয়। যদি ফাটা দাগ থাকে তেলের মধ্যে এটা ফেটে যাবে এবং রসে দিলে এটা পুরোটাই খুলে যাবে। এটা যেহেতু ঘরের খোয়া তৈরি করেছি দুধ মেরে, সেই জন্য একটু নরম রেখেছি, এই জন্য এই কারণে এখানে কিন্তু আমি দুধ আমার একটুও লাগে না। বাজারের খোয়া হলে কিন্তু এখানে দুধ মাখিয়েই করতে হতো আমাদের। চলুন এইভাবে আমি সবগুলো আগে ছ থেকে সাতটা এইভাবে গড়ে নেব, তারপর আমি তেলে ভাজবো। তেলটা ততক্ষণে আমার গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। ভাজার সময় হাতে একবার গড়ে রেখেছিলাম, আর একবার তেলে ছাড়ার সময় একবার হাতে এইভাবে এইভাবে করে নেবো। কোথাও ইয়ে নেই, ফাটা নেই, কিচ্ছু নেই, দেখুন একদম প্লেন। আস্তে আস্তে করে তেলে ছেড়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, আস্তে আস্তে করে কিন্তু ভেজে নেব। আস্তে আস্তে করে কিন্তু নাড়তে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। এই পাশটা হোক। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি।
আস্তে আস্তে করে এভাবে ভেজে নেবো সবগুলো। দেখুন কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে, একটাও ফাটে না কিছু না। আমাদের যখন আমরা গড়বো তখন কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে যাতে গায়ে কোনো ফাটা দাগ না থাকে, যেন একদম প্লেনভাবে বানাতে হবে এটা। আর তেলটাকে প্রথমে আমরা গরম করে নেব। যখন আমরা ভাজবো এটাকে তখন গ্যাসটাকে আমরা মিডিয়ামে করে নেব। তো চলুন এগুলো তুলে নেব, নিয়ে এবারে আমি চিনির রসে দেব। চিনি আমি এখানে চিনির রসে যে দিচ্ছি, চিনির রসটা কিন্তু হালকা গরম থাকতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তো ফিরে আবার একটু গরম করে নিতে হবে। আমার চিনির রসটা কিন্তু এখানে গরম আছে হালকা। আবারও আমি পরেরগুলো এইভাবে ভেজে নেব। চিনির রসটা পাতলা আছে, এই কারণে পাতলা রেখেছি যে রসটা ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে, একদম ভিতর পর্যন্ত রসটা চলে যাবে। এই দেখুন, এটা কিন্তু আমি এখন ভিজিয়ে রাখবো। আবার এইভাবে আবার একটু পরে এইভাবে উল্টে উল্টে দেবো আমি, রসটা যাতে ভালো করে ভিতরে যায়। তো চলুন পরেরগুলো ভেজে নিই। এই যে দেখুন, যেগুলো আমি আগে বানিয়ে দিয়েছি কি সুন্দর ভিতরে রস ঢুকেছে। আমি কিন্তু এই মিষ্টির রসে আধ আধ ঘন্টার পর এগুলো আমি তুলে নেব। এইভাবে উল্টে উল্টে দেবো আর আধ আধ ঘন্টার পর আমি তুলে নেব। এই যে এইভাবে। চলুন আমার হয়ে গেল। আমি যেভাবে বানালাম আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান। আশা করি বন্ধু ভালোই বন্ধুরা ভালোই লাগবে এবং ভালো বানবে। তো আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক ও শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সাথে।